আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি ভালো আছেন, আর ভালো থাকেন দোয়া সকলের জন্য করি। একটি সুখবর হলো, 15 সেপ্টেম্বর থেকে শুরু হতে যাচ্ছে আমাদের তদবীর শিক্ষা কোর্স। যে সমস্ত বন্ধুরা ভর্তি হতে আগ্রহী ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভর্তি হয়ে যাবেন। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে চাচ্ছি, যেই বিষয়টি সকলেরই শোনা দরকার এবং মনেও রাখা দরকার এবং সতর্কতা অবলম্বন করা দরকার। গতকালের একটা দুঃখজনক ঘটনা আপনাদেরকে শোনাইতে যাচ্ছি। আমাকে খুলনা বিভাগের একজন লোকের ব্যাপারে ফোন দেওয়া হয়েছে। লোকটির ঘটনা আমাকে শোনানো হলো যে লোকটি মানুষের সাথে মাছ ধরার জন্য রাতে নদীতে গিয়েছিল, অর্থাৎ যে বিল আছে এই বিলে গিয়েছিল। বিলে যাওয়ার পরেই যখন সে মাছ ধরেছে, বড় একটা মাছ পেয়েছে, তো তখনই তিনি হালকা ভীত সন্ত্রস্ত হয়েছে, যেহেতু রাতের অবস্থা ছিল এবং তিনি নির্জনে একাই মাছগুলো ধরতেছিলেন। তো ভীত সন্ত্রস্ত হওয়া অবস্থায় বাড়িতে আসছে মাছটা নিয়ে। আসার পরে এবার এই লোকটা বাড়িতে আসার পরে তার আস্তে আস্তে করে মাথা ব্যথা শুরু হয়েছে। যখন তার মাথা ব্যথা শুরু হয়েছে, হওয়ার পরে বিষয়টা তারা স্বাভাবিক মনে করেছে, রাত্রে ঘুমিয়েছে। সকাল থেকেই হঠাৎ করে তার যে অবস্থাটা দেখা দিয়েছে সেটা হলো তার চোখ বড় বড় হয়ে যাচ্ছে, নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে এবং ঘাড় পিছনের দিকে বাঁকা হয়ে যাচ্ছে। এইরূপ একটা ভীতসন্ত্রস্ত অবস্থা তৈরি হয়েছে, যেটাকে আমরা স্বাভাবিক অবস্থায় জিন্নাতের নিদর্শন বা আলামত বলে আমরা বুঝি। তো ওনারা ইমার্জেন্সিভাবে তাকে খুলনাতে নিয়ে গেছে। খুলনাতে ডাক্তারের কাছে যাওয়ার পরে ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করেছে, কোনো নিরুপায় হয়ে নিঃশ্বাস স্বাভাবিক না হওয়ার কারণে তাদের যে উচ্চ লেভেলের চিকিৎসা আছে এগুলো প্রয়োগ করেছে, কিন্তু ডাক্তাররা পরীক্ষা নিরীক্ষা করে কোনো রোগ তার পায়নি। এ অবস্থায় দু একদিন রেখে তারা খুলনা থেকে ঢাকার উদ্দেশ্যে রোগীকে পাঠিয়ে দিয়েছে। তো রোগীকে নিয়ে তারা ঢাকাতে গেছে, সুনামধন্য যে হসপিটাল আছে সেখানে গেছে। তারা পুনরায় পরীক্ষা নিরীক্ষা করেছে, রোগীর মধ্যে কোনো রোগ তারা পায়নি, কিন্তু রোগী কয়েক মিনিট পরপরই তার ঘাড় বাঁকা হয়ে যাচ্ছে, চোখগুলো বের হয়ে যেতে চাচ্ছে, নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, এরূপ একটা অবস্থা হচ্ছে। সর্বশেষ পর্যায়ে গতকাল আমাকে কল দেওয়া হয়। আমরা এখান থেকে পরীক্ষা করে, যদিও পরীক্ষাগুলো একটা সম্ভাবনাময় জ্ঞান অর্জন হয়, বাকি আমাদের এখানে পরীক্ষায় দেখা যায় যে তার শরীরে জিন্নাতের প্রভাব রয়েছে। তো আমাদেরকে বলা হয় তার চিকিৎসা করার জন্য। এখন একে তো সে হসপিটালে রয়েছে, ঢাকাতে রয়েছে, আমরা দূর থেকে জিন থেকে মানুষকে হেফাজত করার জন্য যে চিকিৎসা দেওয়া দরকার সেগুলো যথাসাধ্য প্রয়োগ করে এবং ইমার্জেন্সিভাবে প্রয়োগ করি। কিন্তু তারপরেও আফসোস ও পরিতাপের বিষয় হলো, সর্বশেষ সন্ধ্যার সময় আমার কাছে সংবাদ এসেছে রোগীটি মারা গেছে।
তো আমি যেই বার্তাটা আপনাদের কাছে শোনাইতে চাচ্ছি সেটা হলো, যদি কোনো ব্যক্তি আমাদের মধ্য থেকে এমন হয় যে কোথাও গিয়েছে, সেই স্থান থেকে এসে তার অবস্থার মধ্যে পরিবর্তন দেখা দিয়েছে, অর্থাৎ সে দিব্যি সুস্থ ছিল, ভালো ছিল, বাসায় আসার পরে অথবা ওই স্থান থেকেই এমন এক অবস্থা তৈরি হয়েছে যেটা তার পূর্বে কখনো হয়নি, এবং এই অবস্থাটা যদি এমন হয় যে রোগীর নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, ঘাড় দিকে বাঁকা হয়ে যেতে থাকে এবং হাত পা শক্ত হয়ে যায়, কারো কারো মুখ দিয়ে যদি লালা বের হয়, এইরূপ যদি অবস্থা হয়ে থাকে, এটা আপনারা নিশ্চিত মনে করতে পারেন এটা জিন্নাতের কারণে হয়। আমি বলি না যে আপনারা ডাক্তারি চিকিৎসা নিয়েন না, কিন্তু কথা হলো এই সমস্ত রোগীদেরকে ডাক্তারি চিকিৎসার পাশাপাশি ইমার্জেন্সিভাবে জিনের চিকিৎসা প্রয়োগ করা দরকার। যদিও বিষয়টাকে অনেকেই অবহেলা করে দেখে, আমরা লক্ষ্য করে দেখেছি, অবলোকন করেছি, অনেক লোকের জীবন এই অবহেলার কারণে চলে গেছে। এজন্য ভাই আমি গল্পটা বলার মূল কারণ হলো দিলে একটু সাড়া দেওয়া, যে এইরূপ অবস্থা হলে ডাক্তারও যে স্থানে রোগ পাচ্ছে না, অর্থাৎ এদের জন্য করণীয় হলো ডাক্তারি চিকিৎসার পাশাপাশি জিন্নাতের চিকিৎসা করা। তাহলে আমি আশা করি যে এই সমস্ত রোগীগুলো অনেক ক্ষেত্রেই সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সর্বশেষ সুসংবাদটি আবার মনে করিয়ে দিচ্ছি, আমাদের 15ই সেপ্টেম্বর থেকে শুরু হতে যাচ্ছে tadbir shikkha kors। যে সমস্ত বন্ধুরা আমাদের কোর্সে ভর্তি হতে আগ্রহী, ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভর্তি হয়ে যাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।